আমি কিন্তু কোনোদিন হজ করতে যাইনি, আমি কিন্তু কোনোদিন উমরা করিনি, কিন্তু আমাকে ঠিক হাজি বানাই দিছে এআই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে বর্তমানে আসলে কোনটা এআই দিয়ে তৈরি আর কোনটা অরিজিনাল ভিডিও, এটা আমরা কিন্তু কেউ চিনতে পারি না। এআই দিয়ে সম্ভব না এরকম কোনো জিনিস না। আপনি ঘরে বসে এআই কে যা বলবেন সেই ভিডিও, সেই ছবি আপনাকে তৈরি করে দেবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ছবি এআই দিয়ে তৈরি করবেন আর এআই আমাদের জন্য কতটা বিপজ্জনক এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে এআই দিয়ে আমরা কি করতে পারি আর কি করতে পারি না। দেখুন বন্ধুরা, এই যে জেমিনি একটা অ্যাপস আছে, বা আপনারা জেমিনি, গুগল জেমিনিতে যাবেন। জেমিনিতে যাওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো আসলে এআই দিয়ে কি করা সম্ভব। তো আমি আগে থেকেই একটা ছবি আপলোড করে রাখছিলাম, এইটা আর এই যে এইটা, এই দুইটা আমার ছবি, দুইটা ছবি কিন্তু আমি অলরেডি জেমিনির ভিতরে প্রবেশ করাইছি। এখন এই দুইটা ছবি কি হবে দেখেন, শুধুমাত্র কয়েক সেকেন্ডের সময়ের ব্যবধানে এই ছবি দুইটা কি হবে দেখেন, আমি যা বলবো তাই হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি জেমিনিকে বলবো হচ্ছে দুটি ছবি একসাথে করে রোমান্টিক বানিয়ে দিন, দুটি ছবি একসাথে করে রোমান্টিক বানিয়ে দিন। এটা হচ্ছে এআই কে আমি বললাম এবং দুইটা ছবি দিছি। দেখুন এআই কি করে, আমার এই দুটি ছবিকে কি বানায় দেখেন। এই যে এখানে ক্লিক করলাম, এআই কিন্তু অলরেডি আমার এই ছবিটাকে রোমান্টিক বানানোর জন্য কাজ শুরু করে দিছে এবং মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে আমাদের এই ছবিটা যেভাবে তৈরি করবে এটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। দেখুন ছবি তৈরি করা হচ্ছে, আমরা একটু ওয়েট করব। এই যে আপনার ছবি দুটিকে একত্রিত করে একটি রোমান্টিক দৃশ্য পরিণতি করা হলো। এই যে দেখুন, আমার এই দুইটা ছবি একত্রিত করে একটা রোমান্টিক পরিবেশ তৈরি করে দিছে এআই, আমার কিচ্ছু করা লাগেনি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। আপনি যদি আরো কিছু করতে চান তো আরো কিছু করতে পারবেন। আপনার যা মন চাই, আপনি যেভাবে বলবেন এআই কে সেইভাবে কিন্তু আপনাকে এআই এই ছবিটি সাজিয়ে দেবে। আমি আপনাদেরকে আরো একটা ছবি তৈরি করে দেখাবো। একটু এই ছবিটাই আমি আরেকটা কিছু করে দেখাবো আপনাদেরকে। এই ছবিটি মক্কার কাবা ঘরের সামনে হাজির পোশাক পরিয়ে দাঁড় করিয়ে দিন।
কাবাঘরের সামনে হাজির পোশাক পরে দাঁড় করিয়ে দিন। আচ্ছা, এখন দেখবো এআই আমার এই ছবিটি কিভাবে আমাকে পুরো হাজি বানাই দেয়। তো আসলে এই যে একটা ফেতনা, এই ফেতনা আস্তে আস্তে এমন একটা রূপ ধারণ করবে হয়তো আমরা কেউ বুঝতেছি না, আগামীতে এমন একটা রূপ ধারণ করবে যেটা আমরা চিন্তাও করতে পারবো না। আসলে এই ফেতনা থেকে আমাদের রক্ষা করা মুশকিল হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাবো বন্ধুরা, দেখুন আমি কিন্তু কোনোদিন হজ করতে যাইনি, আমি কিন্তু কোনোদিন উমরা করিনি, কিন্তু আমাকে ঠিক হাজি বানাই দিছে এআই। এই দেখেন, দেখা যায়? হ্যাঁ, তো আমি কোনোদিন হজ করি নাই, আমি কোনোদিন উমরা করি নাই, কিন্তু এআই আমাকে হাজি বানাই দিছে। আসলে এই এআই ফেতনা আমাদেরকে এমন একটা পরিবেশে নিয়ে এসে দাঁড় করাইছে ভাই, এই ফেতনা কোন জায়গায় যাই শেষ হবে আমি জানি না। তবে এই জিনিসটা আসলে আমার দেখে আমি অবাক হয়ে গেছি। আমার বিশ্বাস আপনারা দেখলেও অবাক হবেন যারা নতুন এই এআই এর সিস্টেমটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ফেতনার হাত থেকে আমাদের সবাইকে রক্ষা করুক।